হ্যালো, হাই এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো কোথাও একটা প্রোগ্রাম হচ্ছে, আর এখন আমরা সেই প্রোগ্রামের জন্য রওনা দিচ্ছি। তো আমরা এখন চলে যাব বসিলার ওয়েস্ট ধানমন্ডিতে, যেখানে হচ্ছে আমার ননদের মেয়ের মেহেদি। তো অনেকদিন আগে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে আমার ননদের মেয়ের রিং সেরেমনি হয়েছিল, আর এখন তাদের বিয়ের প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছে।
প্রোগ্রাম।
আর আজকে মানে ৫ই আগস্ট থেকে ওদের বিয়েটা শুরু, আর আজকে হচ্ছে মেহেদির প্রোগ্রাম। তো আজকে এই মেহেদি প্রোগ্রামে কি কি করেছি সেই সবকিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো লিফট থেকে নামার পরপরই হচ্ছে আমরা ওদের বাসায় নক করি, আর আমাদের বউ আমাদের রিসিভ করে। আর আমাদের বউকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখন আমি ওদের এই ডেকোরেশনটা মানে মেহেদির যে ডেকোরেশনটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এরপরে হচ্ছে আমরা সবার সাথে দেখা করলাম, কথা বললাম, চা খেলাম। তারপরে হচ্ছে মেহেদির মেইন প্রোগ্রামটাও শুরু করে দিলাম। তো এখানে মেয়ের দাদি আর মেয়ের নানি ইচ্ছে মতো নাচতেছিল, এনজয় করতেছিল, মানে খুবই মজা লাগতেছিল সবকিছু মিলিয়ে। আর এক সাইডে হচ্ছে আমাদের বোর হাতে mehedi দেওয়া হচ্ছিল। আর আমরা সবাই জানি ব্রাইডালের ব্রাইড mehedi দিতে কত সময় লাগে।
তো মোটামুটি সবারই এখানে mehedi দেওয়া ডান হয়ে গিয়েছিল, আর এর মধ্যে খাবারও চলে এসেছিল। আর আজকের আইটেমে ছিল মুরগির বিরিয়ানি, যেটা ছিল মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম ফাংশনে, আর গিয়ে দেখলাম তার ফ্রেন্ড সার্কেলেরা মিলে ব্রাইডের সাথে হচ্ছে ফটো সেশন করতেছিল, দেন হচ্ছে রিলস বানাচ্ছিল, আরো অনেক কিছু। তো চলো এবার এক ঝলক তোমাদের এই সব কিছু দেখাই। আজকে এই মেহেন্দিপ্রোগ্রামের ব্লগ ছিল এই পর্যন্তই। নেক্সট যে ব্লগগুলো আসবে বিয়ের, সেগুলো আসতে একটু লেট হবে, কারণ আমার মেয়ের এক্সাম চলতেছে, সো ওকে টাইম দিতে হবে। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।